আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা ওয়েটিং লিস্টে রয়েছো তোমাদের জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু অষ্টম মেরিট লিস্ট দিয়ে দিয়েছে। আজকে পহেলা জুলাই, সবাইকে জুলাইয়ের রক্তিম সংগ্রামের শুভেচ্ছা। আর এটা হচ্ছে আজকে নোটিশ হচ্ছে সাতশো একাত্তরতম নোটিশ। এই নোটিশটা নোটিশটাতে তোমাদের অষ্টম মেরিটের একটা নোটিশ দিয়েছে অষ্টম মেরিটে ভর্তির জন্য। আচ্ছা, এই যে এখানে যে অষ্টম মেরিট পর্যায়ে অষ্টম পর্যায়ে বিষয়প্রাপ্ত শিক্ষার্থীরা আগামী দুই তারিখ থেকে অর্থাৎ আগামীকালকে থেকে চার তারিখের মধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নির্দিষ্ট যে বিভাগ রয়েছে, বিভাগ বলতে ডিন অফিস রয়েছে বিভিন্ন অনুষদের, সেই অনুষদের ডিন অফিসে গিয়ে তারা ভর্তি হতে পারবে যারা সাবজেক্ট পাবে। সাবজেক্টটা কবে দেওয়া হবে ভিডিও শেষে বলে দেব যে অষ্টম মেরিট কবে দেওয়া হবে। আচ্ছা দেখো, ভর্তি হওয়ার সময় হচ্ছে সকাল নয়টা থেকে বিকেল চারটার মধ্যে। সকাল নয়টা থেকে বিকেল চারটার মধ্যে দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ এর মধ্যে যে কোনো দিন তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডিন অফিসে গিয়ে ভর্তি হতে পারবে। ঠিক আছে, তাদের কত টাকা লাগবে সেটা একটু বলে দিচ্ছি। টাকাটা এখানে একটু তোমরা দেখেও নিতে পারো। আমি বলে দিচ্ছি যে এ ইউনিটের জন্য বারো হাজার চারশো টাকা, তারপর হচ্ছে সি ইউনিটের জন্য দশ হাজার চারশো টাকা, তারপরে কলা অনুষদ এ বি ইউনিটের জন্য দশ হাজার চারশো টাকা, সামাজিক বিজ্ঞান অনুষদ এর জন্য অর্থাৎ ডি ইউনিটের জন্য দশ হাজার চারশো টাকা, ফিল্ম অ্যান্ড টেলিভিশন, তারপর হচ্ছে তোমার ফিল্ম অ্যান্ড টেলিভিশন সঙ্গীত নাট্যকলা এদের জন্য বারো হাজার চারশো তিরিশ টাকা, চারুকলা অনুষদ ই ইউনিট এদের জন্য বারো হাজার চারশো তিরিশ টাকা। ঠিক আছে, আচ্ছা এরপরে তোমাদের কি কি কাগজপত্র লাগবে সেগুলো একটু আমি জানিয়ে দিচ্ছি। এইখানে দেখো যে এসএসসি এইচএসসির মূল মার্কশিট, মূল মার্কশিটটা তোমরা নিয়ে আসবে। তারপর হচ্ছে ভর্তি পরীক্ষার যে তোমার পর্যবেক্ষক ছিল ইয়েতে ভর্তি পরীক্ষার সময় যেই অ্যাডমিট কার্ড তুমি স্বাক্ষর করিয়ে নিয়েছিলে টিচার কর্তৃক, সেই স্বাক্ষরকৃত অ্যাডমিট কার্ডটা তোমার নিয়ে আসতে হবে। এরপর হচ্ছে অনলাইনে প্রিন্টকৃত ভর্তি ফর্ম। তোমরা অনলাইনে তো আগে ভর্তি হতে হবে, ভর্তি হওয়ার পরে একটা ফর্ম তোমাকে দিবে, সেই ফর্মটা প্রিন্ট করে তোমাকে ইয়ে করতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে দুই কপি সদ্য তোলা ছবি, ছবিটা একটু ভালো করে তুলবে, যেই ছবিটা তোমরা এখানে দিবে সেই ছবি দিয়েই পরবর্তী অনার্স মাস্টার্স তোমাদের কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর তোমার এখানে থাকতে হবে। এই ছবিটা একটু ভালো করে তুলবে, নয়তো সারা জীবন তোমার ফ্রেন্ডরা তোমাকে ট্রল করবে। ঠিক আছে, যাই হোক দেখো সর্বশেষ বলেছে যে দুই তারিখ অষ্টম মেরিট প্রকাশ করা হবে, অর্থাৎ আগামীকাল আগামীকালকে কিন্তু তোমাদের এই অষ্টম মেধা তালিকার যে তালিকা সেই সেটা প্রকাশ করা হবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। ঠিক আছে, তো এই হচ্ছে তোমাদের অষ্টম মেরিট, অষ্টম মেরিটের ভর্তির বিজ্ঞপ্তি বা ভর্তির নোটিশ, যেটা আজকে প্রকাশ করা হয়েছিল। তো এইটাই হচ্ছে তোমাদের সর্বশেষ আপডেট। আশা করব নেক্সটে তোমাদের আরও যত আপডেট আছে সব কিছু তোমাদের জানানো জানাতে পারবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।